তা খাওয়া খাওয়া
মন থেকে বলতেছেন?
হ্যাঁ বাবা, মনে করে বুঝতে বাবা।
আমি কিন্তু নিয়ে নেবো, দেন টাকা দেন।
হ্যাঁ না বাবা, না আমি কোনো বুঝি না বাবা, না।
আমি কিন্তু সত্যি চলে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ দাও বাবা,
নেন, আপনি যে সত্যি মন থেকে টাকা দিচ্ছেন এটা আমি বুঝতে পারছি। হ্যাঁ নেন, আপনার টাকা আপনি নিয়ে নেন।
বাবা বাবা খাই নাও বাবা। আল্লাহ আল্লাহ বাবা না
আসসালামু আলাইকুম। কি করতেছেন এখানে
বাবা, মশাই বাবা
আপনি? কত টাকা পাইছেন আজকে?
টাকা পাইনি
কত পাইছেন বলেন দেখি, কত টাকা?
একশো তিরিশ টাকা বাবা।
একশো তিরিশ টাকা। বাসা কোথায় আপনার?
বাসা বাপ কুষ্টিয়া বাপ, কুষ্টিয়া
কোথায়? কুষ্টিয়া। তাহলে ঢাকায় থাকেন কোথায়?
ওই কারণ বাবা থাকে
কারণ বাজারে। কারণ বাজারে কোথায় থাকেন?
ওই ভিতরে হয়, মাছ বাজার আছে
মার্কেটের ভিতরে? ও ও মানে ওইখানে থাকলে ভাড়া টাড়া দেওয়া লাগে না নাকি? ও পরিবারে কে কে আছে আপনার কুষ্টিয়ায়?
ওই বাবা। তোমার চাকরি আমি বাবা আর তিনটে মেয়ে বাবা বিয়ে দিবি।
আমার চাচি আর আপনি। তিনটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন। বাড়ি যান কতদিন পর পর?
হ্যাঁ বাড়িতে বাপ ছ মাস পরও যায়, তিন মাস পরও যায়।
বাড়িতে যান কতদিন পর পর? ও
তোমার চাকরি ছুটি সেখানে আছে, ওই জন্য বাড়ি যায়।
আচ্ছা আচ্ছা। এ প্রতিদিনে যে আপনি প্রতিদিনে বের হন এইভাবে, মানে প্রতিদিনে বের হন এইভাবে, বের হলে প্রতিদিনে কয় টাকা করে আসে?
ওই দুশো আড়াইশো টাকা হয় বা
তাহলে দিনে মানে খাওয়ার জন্য কত টাকা যায়?
খাওয়ার জন্য ধরেন কোনোদিন। এখন তো বাজার দাম মেলা বাপ, সবই এক কেজি তরকারি কেজি গেলে সত্তর টাকা আশি টাকা।
ও মানে আপনি যে এখানে কারণ বাজারে থাকেন, খাওয়া দাওয়া কি হোটেলে করেন না কোথায় করেন?
না দাদা, রান্না বাড়িতে খাই
আপনি নিজে রান্না করেন?
না, ওই চাষি রান্না করে দুজন খাই
ও চাচিও এই ঢাকায় থাকে?
খাওয়া
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাজার
এখন আজকে তো তিরিশ টাকা পাইছেন, একশো তিরিশ না?
দেওয়া।
আমাকে কিছু খাওয়াবেন?
হ্যাঁ খান, খাওয়া খাও।
হ্যাঁ চাচি তো রাগ করবে।
না বাবা, রাগ করি না বাবা, আমরা তো একদিন একদিন চাই খাইছি বাবা, তুমি খাবার দাও,
আমি খাইলে কিন্তু এই যে ফুচকা টুচকা খাবো, সব টাকা শেষ হয়ে যাবে।
খাও খাও খাই নাও।
অর্ডার দেন দেখি।
হ্যাঁ নো ছেলে আমার ছেলে আমার বাপ দিতে দাও তো।
সব করে খাবেন বাবা।
মানে ওনার কাছে একশো তিরিশ টাকা আছে, যেন সব টাকায় চলে যায় ওই রকম খাবার দিবেন।
তুমি বাবা সবই খাও।
টাকা কিন্তু আপনাকেই দিতে হবে, আমি কিন্তু দিব না।
হ্যাঁ বাবা, আমি দিব বাবা।
পরে চাষি রাগ করবে, আপনিও তো মন খারাপ করবেন।
না বাবা, মন খারাপ কি? তোমার শুন বাবা আমি খাইছি, তোমরা আমার শুন খাবার দরকার। কোনো মন খারাপ,
Free motion by Imran Taher, free motion by Imran Taher.
কোনো মন খারাপ না বাবা।
দাবি রাখবেন না তো আবার?
না বাপ, আল্লাহ।
ভাই খাবার পানি আছে না? আজকে দুপুরে খাওয়া করছেন?
হ্যাঁ বাপ, ভাত খাইছি বাপ।
ও, আপনার বয়স কত?
ও আর বাবা আট বছর হয়ে গেল,
আশি প্লাস হয়েছে না আশি হয়েছে?
এখনো হয়নি। আর
কাছাকাছি যাবে। ও, চাষির বয়স কীরকম হবে?
আমার বয়স ধরেন ষাটে আছে।
ষাটের মতো। ভাই এখানে একটা চটপটি দিয়েন।
আমি বাপ খাবো না, আমি খাইতে পারি না, দাঁত মাত নাই, ওই ঝাল মাল
হ্যাঁ, কি খাবেন আপনি ভাই?
আমি কিছু খাবো না বাবা।
দিয়ে দিছেন নাকি? দিয়ে দিছেন?
তুমি ভাত আব্বা, তুমি ভাত খাইবা আমার?
আচ্ছা ভাতও খাওয়াবো, সমস্যা নাই, একটু খান একটু খান, যেহেতু ভাই দিয়ে দিছে একটু খান।
না বাবা, আমি খাইতে পারবো না। না বাবা, আমি আমিও খাবো না বাবা।
ভাই তাহলে আপনি খান, এটা খান, সমস্যা নেই, আমি ছোটো ভাইয়ের মতো। হ্যাঁ না, খাবারটা নষ্ট হয়ে যাবে।
আমি দেখি বাবা না, ভাত খাইছি বাপ, এই খাই আইলো, ওই দোকানদার হয়েছিল খাওয়াইলো আমাকে, খাওয়াই আর কি এরকম বলছি।
ভাত খাবেন আপনি? আচ্ছা আচ্ছা,
আল্লাহ তোমার দুয়াই রাখ।
তাহলে আপনাকে কিন্তু ওই বিলটা দিতে হবে।
হ্যাঁ বাবা দিব, যাও বাবা, যাও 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 বাবা,
ভাই কত টাকা আপনার বিল? তিরিশ। তাহলে আরও একশো টাকা বাঁচে, অন্য কিছু খাইতে হবে।
তুমি যা খাওয়া খাওয়া, কোনো ব্যাপার না, যা খাওয়া খাওয়া যাও।
মন থেকে বলতেছেন?
হ্যাঁ বাবা, মনে ছিল বুঝতে বাবা।
আমি কিন্তু নিয়ে নেবো, দেন টাকা দেন।
হ্যাঁ না বাবা, দাও, তুমি খাও খাও
উনি দিয়ে দিচ্ছে সব টাকা।
বাবা। আমার ছেলে ফেলে খাইতো মিয়া, আল্লাহ দিতে বাবা।
আচ্ছা আচ্ছা,
বাবা
আমি কিন্তু সত্যি চলে যাব।
যাও বাবা,
আমি মনে করেন এই যে ওইখানে তিরিশ টাকা দিব, আর একশো টাকা আমি অন্য জায়গায় যা খাবো।
খাওয়া বাবা, আমি তোমাকে দিতে।
আমি কিন্তু সত্যি চলে যাচ্ছি।
হ্যাঁ বাবা যাও, হ্যাঁ যাও বাবা।
হ্যাঁ, মন খারাপ করবেন না তো? কোনো দাবি?
না না ও বেটা, আমার বেটা খাইলেও খাইতো বা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমি চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ যাও বাবা।
উনি কিন্তু দিয়ে দিয়েছে টাকা। আমি কিন্তু সত্যি চলে যাচ্ছি।
না তো বাবা, এই নাই বাপ, ব্যাপার নাই
নেন, আপনি যে সত্যি মন থেকে টাকা দিচ্ছেন এটা আমি বুঝতে পারছি। হ্যাঁ
বাবা, আমার বেটা না বাপ, তুমি আমার বেটা, খালি খাও বাবা, খাই নাও বাপ।
আচ্ছা নেন, আপনার টাকা আপনি নিয়ে নেন।
আল্লাহ আল্লাহ বাবা।
তোমার তুমি বেটা আমাকে পাঁচশো টাকা দিই বাপ,
আপনার টাকা আপনাকেই দিয়েছি কিন্তু,
হ্যাঁ বাপ, তুমি দিলে আমাকে বাপ, বাপ আল্লাহ তোমাকে ভালোবাসি বাপ, আমার সব বাপ, আমার বেটা লোক নাই বাপ, তাই খাই বাপ, বাপ
সমস্যা নাই, ছেলে নাই, আল্লাহ চালায়, আল্লাহর দিন আল্লাহ চালায়। হ্যাঁ, সমস্যা নাই, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার মনটা অনেক সুন্দর। আপনি আমি বলা মাত্রই আপনার পুরো টাকায় সব টাকায় আমাকে দিয়ে দিছেন, ঠিক আছে?
বাপ আমার বেটা তাহলে খাইতে বাপ, আমার একটু বেটা আল্লাহর জন্য বাপ, কে এই জিনিস বাপ, তিনটে মেয়ে দিয়েছে আল্লাহ, পরে ভাই দিয়েছি বাবা, তারা দেখে তারও চলে না বাপ, আমার দেখবে কি।
আচ্ছা আচ্ছা, আপনি নামাজ পড়েন?
হ্যাঁ বাপ, নামাজ আমি নামাজ পড়ে নামাজ ওখানে পড়ে এলাম বাবা।
নামাজ পড়বেন। হ্যাঁ, চাচিকেও বলবেন নামাজ পড়তে। হ্যাঁ, আল্লাহ আপনাদের রহমত করবে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, ঠিক আছে ভাই, তিরিশ টাকা না ভাই?
হ্যাঁ বাবা, আল্লাহ দোয়া করো।
Free motion by Imran Taher. ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।